বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। عن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكثر عذاب القبر من البول। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট্ট হাদিস, যেটা ইবনে মাজাহ তার পবিত্রতার অধ্যায় এনেছেন 26 নম্বর পর্বে, তাশদীদি ফিল বাউল, প্রস্রাব করার ক্ষেত্রে খুব শক্ত ভূমিকা পালন করতে হবে। এইভাবে তিনি পর্ব কায়েম করেছেন এবং তার 348 নম্বর হাদিসে উল্লেখ করেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিকাংশ ক্ষেত্রে মুসলিমদের কবরে যে কারণে শাস্তি হয়ে থাকে তার প্রধান কারণ হলো প্রস্রাব। পেশাব থেকে সে বাঁচত না। তিনটা কারণ হতে পারে। হয় সে প্রস্রাব পায়খানা করার পরে সে ভালোভাবে পরিষ্কার হতো না, পানি ব্যবহার করতো না, অথবা ইস্তিনজা করতো না, অথবা ঢিলা নিত না, দুইটার যে কোনো একটা হবে। অথবা প্রস্রাব তার গায়ে ছিটে আসতেছে, ফোঁটা ফোঁটা পড়তেছে, ওইভাবেই সে দিন পার করে দেয়, মানে সে প্রস্রাব থেকে বাঁচত না। দুই, তৃতীয়ত হতে পারে যে প্রস্রাব করার সময় সে পর্দা করতো না, বেহায়ার মতো যেখানে সেখানে দাঁড়িয়ে যেত, কে দেখলো কে দেখলো না সেগুলো সে ভ্রুক্ষেপ করতো না, গরু ছাগলের মতো। তো এটাও একটা কারণ হতে পারে। এক কথায় প্রস্রাবের ছিটা থেকে না বাঁচার কারণে, প্রস্রাব থেকে পর্দা না করার কারণে বা প্রস্রাব করার পরে পবিত্রতা, এখানে নয়, সম্ভবত ফরাজিকান্দা পবিত্রতার ভূমিকা নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম যে পবিত্রতার গুরুত্ব কত, সেখানে এই কথাগুলো আমরা বলেছিলাম। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রস্রাব থেকে না বাঁচার কারণে অধিকাংশ মুসলিমদের কবরে শাস্তি পেতে হবে। আরেকটি হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তিনি বলছেন, কালা মার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি। ইবনে মাজার শব্দ রয়েছে বিজাদিদাইনি, জাদিদাইনি শব্দটা রয়েছে, তার মানে দুইটি নতুন কবরের পাশ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রমকালে ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবানি, এই দুইটা কবরের মধ্যে এখন আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে। ওমা ইউআযযিবানি ফি কাবীরিন, কিন্তু রাসূল সাল্লাম বলতেছেন এই কবরবাসীদের শাস্তি হচ্ছে এটা বড় কোনো কারণে নয়। সে চুরি করেছে, জেনা করেছে, মদ খেয়েছে, হত্যা করেছে, শিরিক করেছে, এই ধরনের কোনো কারণে তার শাস্তি হচ্ছে না। এত বড় বড় কোনো বিষয় নয়, বিষয়টা খুব ছোট ছিল। সে চাইলে প্রস্রাব করার সময় পর্দা করতে পারত, সে চাইলে প্রস্রাব করে পবিত্রতা হাসিল করতে পারত, সে চাইলে অন্যের গীবত, অন্যকে তিরস্কার নাও করে তার জবানকে বন্ধ করে থাকতে পারত। এরকম ছোট ছোট বিষয় ছিল, সেটা উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কারণটা কি ছিল? আম্মা আহাদুহুমা ফাকানা।
লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, এখানে ইয়াস্তাতির শব্দটা আছে, তার মানে সে পর্দা করতো না, প্রস্রাব থেকে সে পর্দা করতো না বা প্রস্রাব থেকে সে বাঁচতো না, নিজেকে বাঁচাতো না। এটা একটা কারণ ছিল। ওয়াম্মাল আখার, আর আরেক কবরবাসীর যে আযাব হচ্ছে সেটা কি? ফাকানা ইয়ামশি বিন নামিমা, সে মানুষকে নিন্দা করে বেড়াতো। নামিমা মানে অন্যের কুৎসা রটাতো, মন্দ বলতো, মন্দ মন্তব্য করত, এমন কারণে এই ব্যক্তির কবরে শাস্তি হচ্ছে। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার 4 নম্বর অধ্যায় কিতাবুল উদুর মধ্যে উল্লেখ করেছেন, ফি গাসলিল বাউল। তিনি এই পর্বে এনেছেন যে প্রস্রাবকে ধুইতে হবে। এই অধ্যায় এনেছেন 218 নম্বর হাদিস। ইবনে মাজাতে ইমানের পূর্বেই তাহারাতের অধ্যায় রয়েছে, 347 নম্বরে এই হাদিসটি রয়েছে। তাহলে আমরা